এবার মনে হচ্ছে পাক্কা তৃণমূল বিজেপি।
হ্যাপি হোলি।
একই তাপ, বাপ রে বাপ।
বিরাট তাপ।
বাবা, একই তাপ।
বেরো বেরো, কত এদিক দিয়ে বেরো।
আর অসুবিধা হবে না। তো হ্যাঁ গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আর তোমাদের সবাইকে জানাই হর হর মহাদেব, রাধে রাধে। আর আজকে যে হলো শুভ দোল পূর্ণিমা, তো আজকে আমরা প্রচণ্ড হোলি খেলবো। তো দেখতে পাচ্ছ আমার মুখে অল্প একটুখানি আছে, খুব বেশি নেই, কারণ আস্তে আস্তে দেখবে আমার মুখের অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো আগে থেকে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি আমি। আশা করি তোমরাও এই হোলিতে খুব এনজয় করবে, মজা করবে। তো আমার পেছনে একজন দেখতে পাচ্ছ ভূত ভূত চলে এসছে, হয়নি খুব একটা বেশি।
একটু
তো আপাতত আমি একটু ফ্রেশ আছি, কারণ এখন ঘড়িতে মোটামুটি একটা একটা বাজতে যায়। তো চলো ফার্স্টে আমরা যাব আমার মা বাড়ির দিকে, ওদিকে গিয়ে কয়েকটাকে ভূত করব, ভূত টুত করে তারপরে আমরা এবার আস্তে আস্তে ঘুরতে বেরোবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি গাইজ, তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। যেহেতু আজকে হোলি, তো হোলির আগে আমরা হাবড়াতে রং কিনতে গিয়েছিলাম। তো তারপর রং কেনার ভিডিওটা আছে। আচ্ছা, তারপর কালকে ছিল বুড়ির ঘর পোড়ানো, তো সেই ক্লিপগুলো তোমরা দেখতে পাবে এই ক্লিপের পরে, ঠিক আছে? তো চলো তোমরা ওই ক্লিপগুলো দেখো, দেখে তারপরে নেক্সট পার্টগুলো দেখতে পাবে আস্তে আস্তে। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
ওই ওই হলুদ আর কমলা কালারটা ওটা দাও প্যাকেট।
হুম
এই কালারটা ভালো লাগছে।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা হাবড়ায় আসলাম। হাবড়ায় এসে দেখতে পাচ্ছ যে আমার আমার সাথে যে দিদিটা আসলো ও এখন আবির নিচ্ছে। ওর আবির নেওয়া হয়ে গেলে তারপর আমি আবার আবির নিলাম। আর আমরা কোনো রং কিনিনি, জাস্ট আবির নিয়েছি শুধুমাত্র।
হুম হ্যাঁ ওটা দাও
তারপর দেখতে পাচ্ছ এখানে আমার আবির দিচ্ছিল ওই কাকুটা।
তিনশো। হ্যাঁ
আর আমি মোটামুটি পাঁচ রকমের আবির নিয়ে গেছিলাম।
মিষ্টুরে নিয়ে আসতো পিসামশাই গিয়ে, কালকে পিসামশাই বলবো চলো মিষ্টুরে নিয়ে আস, আর ওরা না আসুক, এটা আসবে বলেছে তো।
The next day.
R guys, এই এই দিনটা হলো দোল পূর্ণিমার আগের দিন, যেদিন আমরা বুড়ির ঘর পোড়াই। তো দেখতে পাচ্ছ আমার হাতে মিষ্টি ছিল। তারপর সব আমরা একে একে আস্তে আস্তে ওই মাঠে যাচ্ছিলাম যেখানে বুড়ির ঘর করা হয়েছে। আর এখানে আমার পাশে যে কথা বলছে সে বলছিল যে ওই রুদ্র যে আমার বার্থডেতে ছিল, ঠিক আছে, মাথায় ডিম ফাটিয়েছিল, ওর মাথায় আবির দেওয়ার কথা। তা তারপরে দেখতে পাচ্ছ আমরা জঙ্গল দিয়ে মাঠে প্রবেশ করলাম, কাশবন দিয়ে। ওই যে দেখতে পাচ্ছ ওই রুদ্র রয়েছে সামনে। আচ্ছা, এই দেখতে পাচ্ছ। তারপর আমাদের এই বুড়ির ঘর, যেটা আমরা বিকেল বেলায় মোটামুটি সাড়ে তিনটে থেকে রেডি করে সাড়ে তিনটের সময় মানে বানানো শুরু করেছিলাম। মোটামুটি আমাদের রেডি হতে হতে ছটার একটু আগে আমরা রেডি করেছি। আর ও তখন দেখাচ্ছে যে ওখানে ওর জ্যাঠার কলা বাগান আছে, কলা গাছের আগুন ছাই গেলে অসুবিধা আছে। তারপর আমি আবার একটু চারদিক দেখছিলাম, জঙ্গল ঠঙ্গল ছিল। আর তারপর দেখো তোমরা বুড়িটাকে ওই ওপরটায় বসানো হলো। তারপর দেখতে পাচ্ছ ওই যে দেখতে পেয়েছো একটা ঘর দিয়ে আমরা বানিয়েছিলাম। আচ্ছা, তারপরে ওই রুদ্র দিদি আসলো, মানে ওর নাম হলো দোলা। ওর ওকে তো তোমরা ব্লগে কম বেশি দেখেছো। আচ্ছা, ও ওখানে ধূপকাঠি মোমবাতি সব জ্বালাচ্ছিল বুড়িকে পুজো দেওয়ার জন্য। তারপরে আমি আবার একটু বাসনা টাসনা এগুলো তুলে দিচ্ছিলাম। তারপর আবার আরেকজনকে বললাম যে একটু ধরে দিতে আমার ফোনটা, যেহেতু মোমবাতি আর মোমবাতিটা জ্বালাতে হবে। তারপর আমি আবার জ্বালিয়ে দিলাম।
চারিদিকে ঘুরতে পারবি তো? হুম, তিন পাক তো মিনিমাম ঘুরতেই হবে।
কবার ঘুরতে হয়।
হাওয়া মারছে।
সবাই এদিকে আয়, এগিয়ে। বাচ্চা কাচ্চাগুলো কি বলছি, বাচ্চা কাচ্চাগুলো বাচ্চা কাচ্চাগুলো এগিয়ে আসতে হবে, সবাই এগিয়ে আয়।
এই সবাই মিলে তিন পাক ঘুরবি। শোন, এই ওই ওই কি বলে ন্যাড়াপোড়ার গানটা বলবি আর তিন পাক ঘুরবি।
হ্যাঁ।
ধর এবার ধরে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এবার এর নিচু করে ধরো।
ওই তো শৃঙ্খল বানা, এর হাতে ধর, এর হাতে ধর, সবাই হয়ে যাবে।
এ এদিকে কি অবস্থা,
এ ঘোরা যাবে তিন পাক, এ যা ঝোপঝাড়।
এ পা মার কে পা দিচ্ছে?
আমি একটা ঘুরে দেখছি, দাঁড়া
হ্যাঁ তুই আগে
একটু ম্যানেজ করে আসবি, হয়ে যাবে।
এই সূর্য আবির দে।
আর মিষ্টিটা কোথায় দে?
দাঁড়া, এবার লাইট বন্ধ করে দিয়েছে, ধর বন্ধ তো করবি না, টিপবি না।
আমার হাতে দে।
দে বুড়িকে একটা দে।
ওই নিভে গেছে ধূপকাঠি,
বুড়ির মুখে দে।
ঘষে দে। আরে অত্যধিক ঘষিস না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
বুড়ি আর খেতে চাইছে না। খেয়েছে খেয়েছে বুড়ি খেয়েছে।
এত রাত্রে বুড়ি ঘুমাবে, তোমরা এত রাত্রে এসে
হ্যাঁ লাইট দাও, লাইট দাও,
দেশলাই
গ্যাস লাইট।
মাথা খারাপ করে দিচ্ছিস তো একাই।
নিভে যাচ্ছে হাওয়াতে।
সেলাইটা করে
লাল আর পিঙ্ক সবার বাড়ি আছে।
সবার গালে
ওই সবুজ কে এনেছিস?
ঘষে মেজে দিবি।
সবুজ কেউ আনিনি।
ওই তো সবুজ আবির।
রিতিয়া কাকিমার কাছে নিয়েছি।
ও
দোলা বুড়িকে দেখে নেই।
ওটা ওরকম না। এই
বল, তোরা তো কিছুই বলছিস না, সব হাঁ করে দেখছে।
বল বল, আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল।
হ্যাঁ
ঘুরবে না তিনবার?
হ্যাঁ হ্যাঁ,
আমার আজকে দোল হয়ে গেছে কমপ্লিট।
ওটা নিচে পোত, নিচে
নিচে নিচে,
এক সাইডে পুঁতে রাখ।
আমার আজকে দোল কমপ্লিট।
এই এইদিকে রাখো না, এটা সাইডে রাখো।
থাক, ওখানেই থাক, ধরে যাক না, তাতে কি হয়েছে।
ধরিয়ে দাও, ধরিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে দে, এদিকে দে ওটা মোমবাতি।
ওটা ওটা রেখে দে, ওটা রেখে দে।
এরা রেখে
দে, রেখে দে।
ও ওটা রেখে দে।
দিই, এমনি ঘুরি আগে ঘুরে
হ্যাঁ
হ্যাঁ
নি তারপরে।
এই হাত দাও, হাত দাও,
তুই আগে লাইট যা,
কি রে, একটা বুড়িকে ধরাতে তোদের এত সময়, আমি দিলে একদম আগুনের মধ্যে দিয়ে দেবো।
দেশ লাইটটা দাও তো, দেশ লাইটটা দিয়ে দাও। দাঁড়াও, ওই পকেটে রয়েছে। দেশ লাইট দাও, ধরাবে।
মশাল জ্বালা, চার কোনায় আগুন লাগাতে হবে তো।
কি দেশলাই?
আই কপালের আগে মনে হয় আমাদের আগের বারে হয়ে গেছিল।
দেশলাই, এ দেশলাই কার?
দেশলাই কার কাছে?
আরে
আমার পকেটে
তাই হাত দোকানে, হাত দোকানে গেছিলাম, দাও।
পকেটে যাবে না কি করে?
এ ভালো পারে না, ও পারে না, এরকম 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 করে।
কে আমার আমার কাছে ছিল, আমার কাছে ছিল।
এই এই যে এই এ গেলবার সেই ওই তুই Surojit টাকা স্টার নিয়ে এসেছিলিস না?
ভিতরে পাতা আছে, ভিতরে
স্ট্যান্ড।
গোলা এনেছিল স্ট্যান্ড।
হুম,
কি পাতা দিয়েছি?
হ্যাঁ কি করছে?
হ্যাঁ
কি পাতা দিয়েছি
ভিতরে পাতা বলতে
ভিতরে? কি দিয়েছি?
গোলা বউয়ের সাথে দমদম গেছে, দমদমে।
সুপারি পাতা। না না ভেতরে ফাঁপা।
হ্যাঁ ঠিক আছে, মানে ধোঁয়া হওয়ার চান্স
এটা দাও, এটা দাও, এটা দাও, আমি ধরে দিচ্ছি এক হাত। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সব গাছে গাছে ফুল আছে।
তো
আজ আমাদের নাড়া পড়া বল
বল বল বল,
বল বল, সব বল।
এ বল সবাই, আজ আমাদের
ওই কোনায় দে, ওই কোনায় দে, বোতলা ওই কোনায় দে, ওই কোনায় যা।
এই দিক দিয়ে দিয়ে দে আস্তে করে।
সরে যাও, এই সব পেছন সরো, এই বাচ্চা সব ধর।
বাপ তলা দিয়ে দেওয়া উচিত ছিল, তুই ওপর দিয়ে দিয়েছিস।
দে আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
এই সুইচটা ভিডিওটা পাঠিয়ে দি।
কেটে পড় এখান থেকে, ভিডিও তো পাঠিয়েছিস করতিস।
কাজটা ভাল লাগছে কি বলছে কেটে পড়।
আরে ছিটবে ছিটবে ওটা ছিটবে তোলা। গোপাল কাকা আমার
ইস ছাই উঠছে রে।
আরে নারকেলটা দাও।
এই ওই নারকেলটা খাবি।
এ কি তাপ, বাপ রে বাপ।
গাছ
জুতো।
বাবা এ কি তাপ,
বেরো বেরো, কত এদিক দিয়ে বেরো।
আর অসুবিধা হবে না।
ফোন হিট হয়ে যাচ্ছে রে বাপরে বাপ,
ফোন বাস করবে কত।
ফোন হিট হয়ে গেছে,
এই আম গাছের পাতা দেখ কতদূর উড়ছে এগুলো। এই বুড়ি শেষ, বুড়ি পটল কেটে নিয়ে আসে এবার পুরো বুড়ি কঙ্কাল বুড়ি।
আমাদের মাখাস আমাদের মাখাস ওই বাড়ি যাবো, ওই বাড়ি যাবো আজকে, ওই বাড়ি যাবো না।
বাস কোন বাড়ি? আরে অল্প একটু মাখাই যাই,
কিলা কিলা।
অল্প করে গালে মাথায় দিচ্ছি।
অল্প করেই দেবো।
ঠিক আছে।
সত্যি হয়েছে। বুড়ি পটল কেটে নিয়েছে।
এই দে আমি
Two thousand years later.
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে ফার্স্ট টাইম এখানে হ্যাপি হোলি দু হাজার পঁচিশ লিখছি এখানে।
দু হাজার পঁচিশ এখনো আসেনি, দেশ কে লিখেছে কেন?
হ্যাঁ, কে কে দিয়ে করা যায়।
টু কে মানে দু হাজার।
তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের আবির দিয়ে এটা লেখা হয়েছে, ফাইভ লিখেছে।
এবার কি জানো টু কে টু ফাইভ।
इतना मजा क्यों आ रहा है?
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल।
तूने हवा में भांग मिलाया।
तेल में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा।
के मन क्यों ना जाए तू होली रे रसिया, के मन क्यों ना जाए तू होली रे रसिया।
এবার মনে হচ্ছে পাক্কা তৃণমূল বিজেপি।
হ্যাপি হোলি,
এবার আমাদের মনে হচ্ছে পাক্কা বিজেপি।
হ্যাপি হোলি।
এই হ্যাঁ, একে পুরো মনে হচ্ছে এই কপালের এই সাইড দিয়ে দিবি তাহলে পুরো মনে হচ্ছে।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
ভাই দাঁড়া, নে তোকে সিঁদুর পরিয়ে দিলাম।
এ ওই পটল রংটা কোথায়?
পটল মটল নিয়ে আসিসনি?
এই রং।
পটল What is this পটল?
এ নিয়ে এসছি। আমার এ ভাই রংগুলো সব আমার বারোটা বাজিয়ে দিয়েছে।
হ্যাপি হোলি, hello,
দে
এই দাঁড়া, ইয়ে আমি পুরো ভয়।
হ্যাপি হোলি.
এই রংটা দেবে। এ ভাই এ ভাই এই রংটা দেবে, এই রংটা ভালো লাগে বেশি। চল আয়।
রি
সানগ্লাস খুলে গেল আমার।
এ বুচকি আমার সানগ্লাসটা নিয়ে আয় না ঘর দিয়ে। এ বুচকি আমার সানগ্লাসটা নিয়ে আয় তো। এ শান কই? এ শান,
আরে কানে কানে কানে।
ও কানে যাবে না,
এ আমার চশমাটা শোকেস থেকে নিয়ে আয় তো।
এই তুই কি ভিডিও করছিস?
যা শোকেসের মধ্যে আছে, যা।
ও চান করে নিবি, সব পালাবে।
এখান থেকে এই প্যাকেটটা নিয়ে তো।
তারপর গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার দাদার ছেলে দাঁড়িয়ে রয়েছে আর আমার ভাগ্নি দাঁড়িয়ে রয়েছে। তো ওকে আমি বললাম যে ওর পিঠে ওই জল বেলুনটা মারবি, আমি এটা স্লো মোশন শ্যুট করবো। কিন্তু ও মেরেছে প্রথমটা ঠিকঠাক, কিন্তু ওর পিঠে লাগলো, হালকা করে আস্তে করে মারলো, কিন্তু বেলুনটা ফাটলো না। তো আমি যথারীতি বললাম যে তুই আরেকবার ট্রাই কর। তারপর ও বেলুনটা তুললো, তোলার পর ছুঁড়ে মারলো, কিন্তু ওর পিঠে লাগলো না, অন্য সাইড দিয়ে বেরিয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ এই ছুড়লো, ব্যাস ডোবায় গিয়ে বেলুনটা ফেটে গেল।
তো গাইজ এখন যাচ্ছি আমরা মা বাড়ির দিকে, তো দেখতে পাচ্ছ।
হ্যালো গাইস, জানিস ওই ছেলেটা মাথা ফাটা রং নিয়েছে। উই বাবা, মাথা ফাটা কৌটো করে।
তো চলো সামনে যাই, সামনে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াও চলছে সেই বা সেই রানিং এ।
কোথায় জল?
ওই
ধরে ধরে নিয়ে চ। মিষ্টি খেয়ে জন্য নেশা করা তিন রকম চলে গেছে।
তো গাইজ চলে এসেছি এবার এই বাড়িতে। গাড়ি আসছে, গাড়ি আসছে, দাঁড়া। তো ফাইনালি চলে এসেছি এবার এইদিকে।
হ্যাঁ, তা আমি তোদের জন্য বসবো না কাদের জন্য? বাবা বেপারা লোকদের জন্য বসতে হবে নাকি?
কি বলছিস সেই মুখে
এ তোর গায়ে এমনি লাল রয়েছে, লাল রয়েছে, অন্য কালার দে, যেন ফটোটা ভালো ওঠে। সব সুন্দর করে দিস.
হুম,
হ্যাঁ দেখ, যে কালার দিচ্ছিস ফটো এমনি ভালো উঠবে। একদম।
লে
এ তোর বর কোথায়? তোর বর? আমার বর বরের তো এমনি খেলতে নেই না, ওর বাবা মা রয়েছে।
কই রে হ্যাপি হোলি।
আমাদের মাখা মাখা দাঁড়িয়ে রয়েছে।
তোর এই কালারটা নেই, এটা তোর এই কালারটাই
মুখের মধ্যে ঢুকিয়ে দিত।
এই রংটা দিয়ে ভূত করলে ভালো।
ঢুকতে এত গেম বাজানো পড়ে যাচ্ছে। ব্যবহার করছি না রে ভাই, আমার আমিও আমিও কাজকর্মে যাই রে। তাহলে চলা দাঁড়া, এবছর আমি কিচ্ছু হয়নি সত্যি, সারা বলবো
ফার্স্টে আমি
দে এবার মাখা।
এই একটা ফার্স্ট হোলি, হ্যাপি হোলি।
হ্যাঁ তো সবাই হয়ে যাবে। দেখি আপু লে মাখা মাখা সবাই মাখা।
দাঁড়া,
মামি বাড়ি নেই আর তুই আর কত মাখাবি?
ডিজাইন করে মাখিয়ে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, और नहीं और नहीं और नहीं।
কোথায় গেছে?
দাঁড়া আছে তো সবে শুরু হয়েছে।
happy Holi.
Happy Holi, happy Holi.
বৌদি কোথায়?
বৌদি নেই এখানে। কোথায় গেছে? বৌদি তো ওই গেছে কোথায় সেটা বল। বলেন আমার এই আমি একটু রং মাখাই, দাঁড়া হ্যাপি হোলি করি। আমি
কি কি
আমাদের একটা ফটো উঠবে না নাকি রে?
খাওয়াতে রে, রোদ লাগছে।
হ্যাপি হোলি।
এ আর কই কোন
হ্যাপি হোলি। দাঁড়া, কে আর গায়ে একটু লাল রং দেয়। দাঁড়া দাঁড়া, আরে দাও দাও। হ্যাপি হোলি।
এ দরজা ভেঙে ঢুকবি আজকে।
সেলফি তোলা হবে না। হ্যাঁ, আবির নিয়ে এসছি আমরা, উল্টো পাল্টা রং নিয়ে এসছি সত্যি। তুমি যে কি রং আনতে পারো আমি ভালো জানি না।
একজন
এই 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 আরে আমরা কি করবি?
কোথায় রে?
জুতো নিয়ে চলে এসেছি।
ঠিক করেছিস। তো গাইস দেখতে পাচ্ছ ওই একটা মেয়ে লোক মুখ লুকিয়ে রেখেছে। চাত্তেরি পালিয়েই যাচ্ছে ভয়তে। চ,
কোথায়?
এ ওর জুতো দিবি না।
এ গায়ে জল দিবি না, আমার জল দেওয়াই রং দে।
তো গাইজ আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছি যে কতটা কি হাল হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হলো এখানে আমার দাদা বৌদি আছে, আরও যারা যারা আছে তাদেরকে রং মাখানো হবে। রং না সরি, এখানে আবির আছে, আমার কাছে অল্প একটু রয়েছে, আর আমার ভাগ্নির কাছে দিয়ে রেখেছি, এ পুরো মিক্স করেছে।
এটাতে রং আছে, এটাতে রং আছে।
তো চলো সামনে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ সবার অবস্থা। দেখো একটা মেয়ে, এই দেখো জামা।
Hello guys.
Phone কর, এ কে ফোন কর মামারে, এ ফোন কর। বল প্রত্যেক বছর আমাদের সঙ্গে থাকো, এবছর এবার আমাদের সঙ্গে কেন থাকবো?
Two hours later.
তো গাইজ হোলি খেলে এসে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান করলাম, স্নান করে এখন লাঞ্চ করছি। মোটামুটি এখন বিকেল পাঁচটা বাজতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে ফ্রাইড রাইস আর হলো এখানে চিকেন আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় আমার। তো চলো খেয়ে দিয়ে নেই, খেয়ে ঠেয়ে তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি রাস্তায় বেরিয়ে।
তো গাইজ তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। তো গাইজ তোমরা তো দেখেছিলে আমি লাঞ্চ করলাম, লাঞ্চ করে এখন মোটামুটি আবার পৌনে ছটা বাজে। তো একটু বাইরে বেরিয়েছি আমাদের পাড়াটায় তোমাদেরকে দেখাবো বলে। তো দেখতে পাচ্ছ এদিকে এখন প্রায় সূর্য ডুবে গেছে, আর এদিকটা দেখো ধান ধান বোনা হয়েছে, গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আর এদিকটা দেখো পুরো সবুজে সবুজ। তো তোমরা কারা কারা আমাদের এখানে আসতে চাও সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করে বলবে, ঠিক আছে? তাহলে আমি একদিন তোমাদেরকে আমাদের এই গ্রামটা ঘুরে দেখাবো। তো চলো এখন সন্ধ্যে হয়ে যাচ্ছে, একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ও আর হ্যাঁ, আরেকটা কথা বলার ছিল, কালকে আমার দিদিরা এসেছিলো, ঠিক আছে? তো ওদেরকে খুব একটা আমি ব্লগে নিতে পারিনি, তো পরে আমি ব্লগে নিয়ে নেব। এখন ওরা একটু ঘুরতে বেরিয়েছে, মানে কালকে আমার দিদি এসেছিলো, দিদি জামাইবাবুর ছেলে মেয়ে, মানে দিদি জামাইবাবু ভাগনা ভাগ্নি। আচ্ছা, তারপর আজকে এসছে আমার জামাইবাবুর বন্ধু, আর একটা দিদি এসছে আর তার ছেলে এসছে। তো ওরা এখন এইদিকে রাস্তায় ঘুরতে গেছে, মানে আমাদের বাড়িটা হলো ওই জায়গাটায়, আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে আমাদের বাড়ি, ঠিক আছে? আর আমি ওই রাস্তা দিয়ে এসেছি, এসে ওরা এখন এইদিকের পাড়াটায় ঘুরতে বেরিয়েছে। তো পাড়াটা কেমন সেটাই ওরা দেখছে, তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আবার একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
Six hours later.
তো ফাইনালি গাইজ সন্ধ্যের পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আর তেমন কিছু দেখানোর ছিল না বলে ওই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা এতটা রাখলাম। তো তোমাদেরকে এই আজকের দিনের হোলিটা কেমন, আমাদের ভিডিওটা ভালো লাগলো সবাই একটু কমেন্ট করে বলো। আর তোমাদের সাথে একটা কথা ছিল, আজকের মতো ব্লগটা এতটা রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন ডিনার করে আসলাম, ডিনার করে এসে ওপরের ঘরে চলে এসেছি, কারণ আমার দিদিরা আসলে আমি ওপরের ঘরে ঘুমোই। তো দেখতে পাচ্ছ এদিকটায়। আর আজকে দেখছি হোলির আগের দিন, মানে গতকাল থেকে আজকে দুদিন প্রচণ্ড একটু গরম পড়ছে, যার জন্য দেখো পাখা চলছে, একটু কমিয়ে রেখে দিয়েছি, আবার জোরে দিলে হয়তো শীত লাগতে পারে। আমি খালি গায়ে রয়েছি, কেউ কিন্তু একটু কেউ কিন্তু মাইন্ড করো না, গরম লাগছে বলে ওই জন্য খালি গায়ে হয়েছি, হয়ে ব্লগটা বানাচ্ছি আর খালি গায়েই ঘুমাবো। তো চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে সবাই যা যা করার করে দিও, আর তোমাদের সাথে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, love you.